শুভ দোল উৎসব, হ্যাপি হোলি, সকলে খুব আনন্দ করুন। নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই ভালো আছেন। দু হাজার পঁচিশে এবার দোল উৎসব, শ্রীপর্ণের এবার দশ বছরের দোল উৎসব। মা নেই আমাদের সাথে, কেটে গেছে কয়েকটা মাস, দীর্ঘদিন মা না থাকার অভাবও ভুগছি, যেন মনে হচ্ছে কয়েকটা যুগ ধরে মা আমাদের সাথে নেই। কিন্তু কি করব বলুন, ছেলের আনন্দ। মা প্রথমে ভেবেছিলাম যে হয়তো যোগদান দেব না, তারপরে ভাবলাম যে না, এটা শ্রীপর্ণের সাথে অন্যায় করা হবে, তার সাথে সাথে মাও ভীষণ রেগে যাবে, কেননা মা সাথে থাকলে সব সময় চাইতো যে তার নাতি যেন ভালো থাকে, বাকি সব কিছু একদিন। সেই ভেবে আর শ্রীপর্ণের দশ বছরের দোল উৎসব, এই কথাটাও মাথায় রেখে যোগ দিয়ে ফেললাম। শ্রীপর্ণের ওখানে অনেক বন্ধু হয়েছে, আরও হয়তো অনেক ভালো বন্ধু বান্ধবী হবে। তার থেকেও বড় কথা, আমার ওখানে অনেক বান্ধবী হয়ে গেছে। কি যেন মনে হলো সকাল থেকে ভিডিওটা একটু তুলে রাখি, আর সাথে সাথে একটু ছেড়েও দেবো, সারা জীবন স্মৃতি হয়ে থেকে যাবে, নতুন দুটো পাতা যোগ হবে না হয়। তো শ্রীপর্ণ ভীষণ আনন্দ করেছে, আর আমি ক্যামেরাম্যান হয়েছিলাম। আমি দোল উৎসবে ছোটোখাটো একটু ফোটার যোগ দিয়েছি, খুব এমন সামনে আসিনি।
নাইটি পরে আসছে কেন?
গভীর রাতের জাগায় লাগে রাঙিয়ে দিয়ে যাও।
ছবি আসছে,
আধার নিশার বক্ষে যেমন তারা জাগে, পাষাণ গুহার কক্ষে নিশার সারা জাগে। আধার নিশার কক্ষে যেমন তারা, যেমন ছন্দ জাগে, মেঘের বুকে যেমন মেঘের মন্দ জাগে, বিশ্বনাথের ইন্দ্রে যেমন ছন্দ জাগে, তেমনি আমায় দোল দিয়ে যাও যাবার পথে আগিয়ে দিয়ে, সজল বদল বাগিয়ে দিয়ে রাঙিয়ে দিয়ে যাও, যাও, যাও এবার যাবার আগে, রাঙিয়ে যাবার আগে।
তাতান, তাতান, চলো বাড়ি।
The world that you
দে দে দে। হ্যাঁ দাও, গালে দাও। হ্যাঁ বাবা বাবা।
আধার নিশার বক্ষে যেমন তারা জাগে, পাষাণ গুহার কক্ষে নিশার সারা জাগে। যেমন ছন্দ জাগে, তেমনি আমায় দোল দিয়ে যাও যাবার পথে আগিয়ে দিয়ে, সজল বদল ভাগিয়ে দিয়ে রাঙিয়ে দিয়ে যাও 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 এবার যাবার আগে, রাঙিয়ে যাবার আগে।
চলুন ছেলেটাকে এবার নিয়ে বাড়ি ফিরতে হবে, কেননা আজকে কলকাতা যাবার আছে। সেই কারণে একটু তাড়াতাড়ি বাড়িতে একটু রান্না বান্না সেরে একটু সামলিয়ে তারপরে কলকাতাতে রওনা দেব। অনেক দিন পরে ভিডিও করছি, একটু নার্ভাসও লাগছে, তার উপরে গানগুলো আছে, কপিরাইট চলে আসবে, সে আসুক, আমার কাছে সারা জীবন থেকে তো যাবে। আমি ভিডিওটা শুরু করেছিলাম যখন, তখন নিজে আনন্দ পাওয়ার জন্য, আজ কেন জানি না অনেক দিন পরে ভীষণ।